হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এমন একটি জায়গার সন্ধান দেবো, আপনাদের বেড়াতে আসতে খুব ভালো লাগবে। তো চলুন আপনারা আমার ভিডিও দেখতে থাকুন, আর এখানকার লোকেশন ভিডিও শেষে আমি আপনাদের বলে দেবো। তো চলুন দেখতে থাকুন আমার ভিডিও সম্পূর্ণ। তো এখানে আসার লোকেশনটা বলে দেবেন এবং থাকা খাওয়ার চার্জটা একটু বলবেন প্লিজ।
নমস্কার, আমি অজয় ঘোষ, বেলুন ইকো হোমস্টে থেকে আমি কাজ করি। এটা দু হাজার ষোলো সালে তৈরি হয়েছিল গেস্ট হাউস হিসেবে এবং সেই সময় থেকে চলছে। বর্তমানে এটি খুব সুন্দরভাবে চলছে। যারা দূর থেকে বেড়াতে আসছেন, তারা ফ্যামিলি নিয়ে যারা আসছেন, তাদের খুব ভালোই লাগছে। কারণ পাশে একটা সুন্দর নদী আছে, শিবাই নদী, যেখানে বোটিং করলে অনেক অনেক পাখি দেখা যায়। আর এই গেস্ট হাউসের বিশেষত্ব হচ্ছে এখানে আপনি যে খাবারগুলো খাবেন সেগুলো সবই ফুল অর্গানিক ওয়েতে চাষ করা। এখানে মোট চারটি রুম আছে। এক একটা রুমে ট্রিপল শেয়ারিংয়ে হলে পরে তিনজন করে থাকতে পারবেন, আর ডবল শেয়ারিংয়ে অনেকে সিঙ্গেল শেয়ারিংয়েও থাকে। হ্যাঁ, তার সাথে ফ্যামিলি ট্যুরগুলো হচ্ছে। এখানে per head per day two thousand five hundred নেওয়া হয়, হ্যাঁ, ফুডিং লজিং মিলে আপনার। হ্যাঁ, ট্রেনে আসেন তাহলে আজিমগঞ্জ শাখা ট্রেন ধরতে হবে এবং শিবলুন স্টেশনে নামতে হবে। শিবলুন স্টেশনে নামলে ওখান থেকে টোটো করে চলে আসতে পারবেন। আর যারা কলকাতা থেকে আসবেন তারা বাই রোডে যদি আসেন বর্ধমান হয়ে অথবা কালনা রোড ধরে এখানে আসতে পারবেন। সেকেন্ড হুগলি ব্রিজ থেকে একশো বাহাত্তর কিলোমিটার রাস্তা। আর কাটোয়া থেকে কেউ বাই রোডেও আসতে পারেন। বাই রোডে আসলে আপনার অজয় নদীর ব্রিজ ক্রস করে এখান থেকে নদের ব্রিজ ক্রস করে এখানে আসতে হবে।
তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল বড় জায়গা। তো এটা টোটাল একশো বিঘা জায়গার মধ্যে রয়েছে এই রিসর্টটি। তো আপনাদের আমি কিছু কিছু অংশ দেখাচ্ছি, কারণ সব দেখাতে পারবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, তার জন্য দেখাতে পারছি না। তো আপনারা চাইলে এখানে ফার্স্ট জানুয়ারিতে পিকনিক করতে পারেন, তার আগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে হবে এদের। তো এখানে দেখতে পাচ্ছি নৌকা রয়েছে এখানে ঘুরতে যাওয়ার জন্য। তো খুব সুন্দর একটা দৃশ্য তো আপনার দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো করে দিয়ে যাবে। Thank you so much.